আঙ্গুলের মধ্যে থেকে এই যে শাহাদাত আঙ্গুলিটা যদি না থাকতো তাহলে কি পরিমাণে আপনার সমস্যা হয়ে যেত, ঠিক নেই? সমস্যা হইতো নি? যখন আপনি একটা বোতল পানি খাইতে যাবেন, একটা বোতলের মুখটা খুলবেন, আপনি সবার আগে এমনি দেন নাকি এই যে এমনি দেন? নিশ্চয়ই আপনি এমনি হাতটা লাগান। কেন লাগান? আপনার পানি খাইতে হবে এই আঙ্গুলটা দিয়ে মুখটা খোলার মাধ্যমে, ঠিক কি না? কিন্তু যখন দেখবেন আপনার এই আঙ্গুলটা নাই, তখন আপনার খুলতে কষ্ট হবে কি হবে না? হবে কি হবে না? নিশ্চয়ই কষ্ট হবে। কারণ আল্লাহ তাআলা জানেন বান্দার কোন জায়গায় কোন কি কোন জিনিসটা দেওয়ার প্রয়োজন, সেই জিনিসটা আমার আল্লাহ সেই বান্দার জায়গায় দিয়ে দিয়েছেন। আল্লাহ জানেন বান্দার কোন জায়গায় চোখ দিলে বান্দাকে সুন্দর দেখা যাবে, বান্দার কোন জায়গায় জবান দিলে বান্দাকে সুন্দর দেখা যাবে, বান্দার কোন জায়গায় ধ্যান দিলে বান্দা চিন্তা ভাবনা করতে পারবে, কোন জায়গায় বান্দার জবান দিলে, নাক দিলে, হাত দিলে, পা দিলে বান্দা সুন্দর মতো কথা বলতে পারবে, সুন্দর মতো চলাফেরা করতে পারবে, সুন্দর মতো দেখতে পারবে। এই সব কিছু আমার মাওলা ব্যবস্থা করেই বান্দাকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা সব জানেন। জানেন কি জানেন না? আল্লাহ তাআলা সব জানেন। এই জন্য আমার মাওলা সকল বান্দাকে নিয়ামত দিয়ে দিয়েছেন। যা বলতেছিলাম যে আপনার একটা আঙ্গুল না থাকলে আপনার কষ্ট হয়ে যায়। এখন আপনি হয়তো, আমি বলতেছি আপনি শুনতেছেন, একটু বিষয়টাকে একটু চিন্তা করতে পারতেছেন, এতটুকুই এতটুকুই আপনার। কিন্তু যার হাত আসলেই নাই, যার আঙ্গুলটা আসলেই নাই, সেই জানে তার কি পরিমাণে কষ্ট হচ্ছে, ঠিক কি না? সেই একমাত্র জানে তার কি পরিমাণে।